আসসালামু আলাইকুম সবাইকে, অপরিনত ভালোবাসা গল্পের ১৩ নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। ধারা বলল, পরিবার কি ভালোবাসা কি এসব আমি ওই শেখ বাড়িতে গিয়ে বুঝেছি। মাত্র দুদিন থেকেই আমি বুঝেছি যে আসল পরিবার কেমন হয়। সে এবার একটু থামলো, মাথায় যন্ত্রণায় চোখ কুঁচকে গেল, কিন্তু কণ্ঠটা ভাঙল না, আরো গম্ভীর হলো। তারপর বলল, জানিস, মানুষ যখন অমানবিক আচরণ করে তখন সে কখনো কারো আপন হয় না, তখন তার সাথে সম্পর্কের নামে জীবনটা কাটানো পাপ হয়ে যায়। আমি এখন এটা বুঝি, কারণ আমি শহরে গিয়ে এমন একটা পরিবার পেয়েছি যেখানে আমাকে কেউ অপমান করেনি। মা বাবা ওনারা না হয় আমার জন্মদাতা না, কিন্তু ভালোবাসার কোনো অংশে কম নন। তারা আমাকে মাথা নিচু করতে শেখাননি, শিখিয়েছেন চোখ তুলে দাঁড়াতে। জানিস, ওনারা আমাকে খুব আদর করে, আমায় ভালোবাসে। ওনারা আমাকে একটা ঘরও দিয়েছে জানিস কণিকা, অনেক সুন্দর একটা ঘর দিয়েছে, আমাকে খেতেও দিয়েছে। ছোট মা তো এ বাড়িতে তোকে আর ভাই দুটোকে বেশি ভালো খাবার দিয়ে আমায় বাসি খাবার খেতে দিত, আমি তোদের এঁটো খাবার খেতাম। জানিস, তখনও বুঝতাম না আমি কেন আমি সস্তা, কেন আমি আলাদা, কেন। অথচ এ বাড়িতে আমাকে আর বাকি সদস্যদের মতোই দেখা হয়েছে। বলতে বলতেই গলা ভেঙে এলো ধারার, চোখ দিয়ে ইতিমধ্যে পানি পড়া শুরু করেছে, গাল ভিজে গেল মুহূর্তেই। কিন্তু ধারা সেসব দেখল না, নাক টেনে চোখ মুছল দুহাতে, কান্নারত কণ্ঠে আবারও বলতে শুরু করলো, আর এই যে আমার সাথে এই লোকটা এসেছে, যার সাথে আমার বিয়ে হয়েছে, জানিস উনিও খুব ভালো মানুষ। উনি তো বলে যে আমায় নাকি বউ হিসেবে মানে না, কিন্তু অদ্ভুতভাবে মুখে ওসব কথা বললেও আমার মনে হয় স্বামী হিসেবে যা করণীয় তার থেকেও বেশি কিছু করেছে আমার জন্য। তার চোখে আমি একজন স্ত্রী না হলেও অন্তত একজন মানুষ। তোর মনে নেই আমার বান্ধবী সুফিয়া যে বিয়ে করলো, ওকে তো ওর বর নাকি প্রতিদিন অনেক মারধর করে, অনেক অনেক অত্যাচার করে, বিয়ের রাতে নাকি জোর করে পুরো শরীরে আঘাত করেছে। অথচ জানিস কণিকা, এই লোকটা আমাকে একটুও মারেনি, ফুলের টুকাও দেয়নি। এতদিন আমি বুঝেছি স্বামী মানেই গায়ে হাত তোলা নয়, চিৎকার করা নয়, সারাক্ষণ ছোট করে কথা বলা নয়। উনি কখনো আমার গায়ে হাত তোলেনি, কখনো নিজের রাগের ভার আমার উপর ফেলেনি। উনি তো আমাকে মেনে নেয়নি, এই রাগ উনি আমার উপরে কিন্তু দেখায়নি। একবারও বলেনি তুমি কেন আমায় বিয়ে করলে, তোমার জন্য আমার জীবন শেষ। উহু, বলেনি। শুধু নিজের বাবা মাকেই বারবার বলেছে, রাগ দেখিয়েছে, কিন্তু আমায় দোষারোপ করেনি। উনি আমাকে সম্মান দিয়েছে, চুপচাপ পাশে থেকেছে। আমরা তো ভাবতাম এমন মানুষ শুধু গল্পে থাকে, তুইও তো ভাবতি তাই না বল? কিন্তু না কণিকা, বাস্তবেও থাকে। এমন মানুষ আছে বলে পৃথিবী এখনো আছে, শুধু ভাগ্যে সবার হয় না। খুব কষ্ট হলেও আজ একটা সত্যি শুনে নে কণিকা, রক্তের সম্পর্ক নয়, ভালোবাসায় মানুষকে মানুষ করে। ধারার কথা শেষ করতেই কণিকা আবিষ্কার করলো সেও কাঁদছে। তার চোখ এবার একদম ছলছলে। সে ঠোঁট ভিজিয়ে ফিসফিস করে বলল, তুমি ভাগ্যবতী বুবু, সত্যিই ভাগ্যবতী। ধারা হালকা হাসে, চোখে জল, কিন্তু হাসিটা অদ্ভুত সুন্দর। ভাগ্যবতী? জানি না, আগে বললে প্রতিবাদ করতাম, কিন্তু এখন বোধহয় হতে পারি। জানিস কণিকা, আমি এখন বুঝতে পারছি নিজের কদর কিভাবে রাখতে হয়, সেটা শিখেছি শহরে গিয়েই। আগে জানতাম না বলেই এত বছর নিজেকে অবহেলা করেছি, এখন আর না। কেউ যদি সম্মান না দেয় তাহলে আমি তাদের প্রিয় হবার লড়াইও করব না। এখন আমি শুধু এমন জায়গায় থাকতে চাই যেখানে আমাকে মানুষ ভাবা হবে। ধারা এবার এগিয়ে গিয়ে ঘরের কোণ থেকে তার ছোট্ট ব্যাগটা নিয়ে এলো। ব্যাগটা খুব ভারী না, তেমন কিছু নেই তাতে। এরপর কণিকাকে উদ্দেশ্য করে বলল, লিজান সাইমকে নিয়ে উনি কোথায় গেছে রে? যা তো সবাইকে ডেকে আন। কণিকা ভেবেছিল ধারার বান্ধবী জান্নাতিকেও ডেকে আনবে একবার দেখা করানোর জন্য, কিন্তু শেষে জানতে পারল জান্নাতি নাকি শ্বশুর বাড়িতে। একটু অবাক হলো কণিকা, কিন্তু কিছুই তো করার নেই। তাই সাদিকের বাবার ধান খেতে পা বাড়ালো। ধীরে ধীরে মাটির ছোট্ট পথ দিয়ে এগিয়ে চলল সাদিকের বাবার ধান ক্ষেতের দিকে। বাতাসে ধানের কচি গন্ধ, ভেজা মাটির গন্ধ আর সঙ্গে মিশে থাকা এক অদ্ভুত চুপচাপ রোদ যেন তাকে কেমন ভারী করে তুলল। মাথার ভিতর জট পাকানো চিন্তাধারার রক্তমাখা মাথা, সেই তীক্ষ্ণ অথচ শান্ত দৃষ্টি, সব কেমন গোলমাল লাগিয়ে দিয়েছে তার ভিতরে। যতই পায়ের গতি বাড়ায় ততই বুকের ভেতরটা চিনচিন করে ওঠে। সামনের ধান ক্ষেতের আইল দেখা গেল। দূরের একটু উঁচু জায়গায় বসে আছে চারজন, সাদিক, শ্রাবণ আর ছোট লিজান আর সাইম। রোদে রোদে হাসির রোল ভেসে আসছে। সাদিক খালি গায়ে একটা খড়ের ঢালু গাদার পাশে হেলান দিয়ে বসে আছে। হাসতে হাসতে লিজানকে কিছু বলছে। সাইম মাটিতে বসে কাদার মধ্যে বাঁশের ছিপ দিয়ে মাছ ধরার অভিনয় করছে। শ্রাবণ হেলান দিয়ে বসে আছে, চোখে নির্লিপ্ততা, একটা তীক্ষ্ণ নির্লিপ্ত ভাব যেন জড়িয়ে আছে তার মুখে। ধারার কথাগুলো মনে পড়ল কণিকার। আসলে মানুষটা বেশ ভালো। কণিকা একবার দম নিল, তারপর ধানের ভেতর দিয়ে সাবধানে হেঁটে গিয়ে হঠাৎ ওই সামনে উপস্থিত হলো। তারপর উঁচু স্বরে ডাকলো, দুলা ভাই, ও ভাইজান। অপরিচিত সম্বোধনে শ্রাবণ ঘাড় ঘুরিয়ে তাকালো। একটু অবাক হলেও কণিকাকে দেখে বলল, তুমি আসছো এখানে? আসো আসো। কণিকা মাথা নেড়ে বলল, না না, যাব না। শুনুন, একটু এদিকে আসুন। শ্রাবণ ভ্রু কুঁচকে তাকালো, তারপর উঠে দাঁড়ালো। খড়ের উপর থেকে গা ঝেড়ে নিয়ে কথা মতো এগিয়ে গেল। এদিকে সাদিকও কপাল গুটিয়ে কণিকাকে দেখলো। শ্রাবণ কাছে এসেই বলল, কি হয়েছে? কণিকা এবার জোর করে হাসলো, কিন্তু চোখে একরাশ ক্লান্তি। তারপর বলল, বুবু আপনারা একটু ডাকছে। শ্রাবণ ঠোঁট ভাঁজ করলো, চোখ কুঁচকে তাকালো, তারপর বলল, ধারা। কণিকা বলল, হ্যাঁ ভাইয়া, একটু জরুরি, কিন্তু আপনি গেলে সে ঠিক বুঝায় বলবে, আমি বলতে পারছি না। সাদিক হালকা হেসে চিল্লিয়ে বলল, কেন রে কণা, কোনো গন্ডগোল হয়েছে নাকি? কণিকা সেদিকে না তাকিয়ে বলল, না না সাদিক ভাইয়া, এমন কিছু না, হে হে। কিন্তু শ্রাবণের দিকে তাকিয়ে বেশ কাতর কণ্ঠে বলল, তাড়াতাড়ি চলেন না ভাইজান, পরে সব কমুতো। সন্দেহজনক দৃষ্টিতে তাকালো শ্রাবণ। কথাবার্তা ঠিক মনে হচ্ছে না বুঝেই নীরবে পথ ধরল বাড়ির দিকে। তার মুখে কিছু নেই, কিন্তু চোখে একটা স্পষ্ট প্রশ্ন, যেন কিছু একটা অনুমান করেছে সে। কণিকা দাঁড়িয়ে রইল, তাকিয়ে রইল তার পেছন দিকে হেঁটে যাওয়া শ্রাবণের দিকে। পায়ের নিচে মাটির কাদা শুকিয়ে যাচ্ছিল, কিন্তু বাতাসে যেন জমে আছে ঘন কিছু, অপার্থিব কিছু একটার পূর্বাভাস। মাথা নামিয়ে দাঁড়িয়ে আছে ধারা। দরজার বাইরে থেকে উকি দিয়ে পরিস্থিতি বোঝার চেষ্টা চালিয়ে যাচ্ছে কণিকা। এদিকে মাথা নিচু করে আঙ্গুল কচলাতে থাকা ধারার দিকে তাকিয়ে ভ্রু কুচকালো শ্রাবণ। ঘরে ঢোকার পর থেকে মেয়েটা চুপ করে আছে, মনে হচ্ছে কিছু একটা বলবে, কিন্তু বলছে না। আবার কি জানি কেন ঘুমটা দিয়ে মাথা ঢেকে রেখেছে। শ্রাবণ এবার ধারার অভিব্যক্তি দেখে একটু নরম কণ্ঠে বলল, কিছু বলবে? ধারা সহসা চোখ উঠালো। ঠিকঠাক শুনতে পায়নি কথাটা হয়তো, তাই অস্ফুট স্বরে নিশ্চিত হতে বলল, হুম। ধারা এবার লক্ষ্য করলো মেয়েটার চোখ দুটো খুব ঘোলাটে লাগছে। কেন মুখটাও এমন ফোলা কেন? এতগুলো প্রশ্ন গিলে ফেলে শ্রাবণ ঠোঁট ভিজিয়ে বলল, কণিকা বলল তুমি নাকি আমায় ডেকেছ, কিছু বলতে চাও? ধারা এবার শুকনো ঢোক গিলে মাথা নাড়ালো, মিনমিন করে বলল, হুম চাই। আপনি কিছু মনে করবেন না, আমার পরিবার ভালো না, সামাজিক মানুষ নন এনারা, আমি জানি এখন। থেমে গেল ধারা। তার কণ্ঠটা এতটাই নিচু আর দ্বিধাগ্রস্ত যে শ্রাবণ এক পা এগিয়ে আসতেই থমকে গেল। মেয়েটার মুখ দেখে যেন কোনো রহস্য ভরা অস্বস্তি ছড়িয়ে পড়ছে ঘরের বাতাসে। ধারা ঠোঁট চেপে ধরলো একটু, তারপর চোখ নামিয়ে বলল খুবই আস্তে, আচ্ছা আপনি কি শহরের জন্য বাসের টিকিট কেটে ফেলেছেন? শ্রাবণ মাথা নেড়ে বলল, হ্যাঁ, আগামী বৃহস্পতিবার বিকেলে বাস, আর 4 দিন পর। ধারা এবার হতাশ হলো। টিকিট না কাটলে হয়তো এখনই বলতো শহরে ফিরে যাওয়ার কথা, কিন্তু সেটা বলতে না পেরে মিনমিন করে বলল, আমি ভাবছিলাম আপনি যদি কিছু মনে না করেন তাহলে। শ্রাবণ এবার ভ্রুকুচকে পুরো দৃষ্টিটা গেঁথে দিল ধারার মুখে। তারপর বলল, তাহলে? ধারার কণ্ঠ কাঁপে, মুখটা জোর করে শক্ত করে সে আবারও বলতে চেষ্টা করে, মানে আমরা তো 7 দিনের জন্য এসেছি এখানে, কিন্তু যদি আমরা আজকেই কিছুদিনের জন্য। কথাগুলো বলতেই যেন শরীরটা গুটিয়ে নিচ্ছে ধারা। এমনভাবে বলছে যেন কিছু লুকাচ্ছে, আবার যেন দম আটকে আসছে তার। হাতের আঙুলগুলো একটার সাথে আরেকটা চেপে ধরে আছে সে। চোখ নামানো, মুখ থমথমে, একদম নিঃশব্দ। শ্রাবণ থ হয়ে গেল। কিছুক্ষণ কিছু বলল না সে। বুঝে উঠতে পারছে না এটা ঠিক কিসের ইঙ্গিত। মেয়েটার চোখে ভয় আছে, অস্বস্তি আছে, আবার যেন কান্না পেছনে লুকিয়ে আছে। তার ঠোঁট শুকিয়ে গেল হঠাৎ। ধীরে ধীরে জিজ্ঞেস করলো, কিছু হয়েছে? কেউ কিছু বলেছে তোমাকে? তোমার কথা ঠিকঠাক বুঝতে পারছি না আমি। ধারা মাথা নাড়ালো, কিন্তু চেহারায় সেই না বলার বিশ্বাস নেই। তারপর বলল, না, কেউ কিছু বলেনি। আসলে আপনি বিরক্ত হবেন না প্লিজ, আমি এখানে আর থাকতে পারছি না। ঘরটাকে খুব দমবন্ধ লাগছে, মনে হচ্ছে কেউ যেন আমাকে গিলতে আসবে চারিদিক থেকে। চলুন আমরা এখান থেকে আজকেই চলে যাই, এখানে থাকতে চাই না। তারপর একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো তার বুক থেকে। তারপর বলল, আমি ফুফুর বাড়িতে থাকতে চাই কয়েকটা দিন, প্লিজ আপনি কিছু মনে করবেন না। আমি জানি এটা আমার বাড়ি, কিন্তু আপনি তো অতিথি। কিন্তু আমি যদি এখনোই না যাই তাহলে হয়তো। একটু থেমে ধারা চোখ বন্ধ করে আবার বলল, আমি হয়তো নিজেকে আর সামলাতে পারবো না। শ্রাবণ এবার একটানা তাকিয়ে রইল তার দিকে। মেয়েটাকে সে চেনে, হয়তো অল্প সময় বেশ অনেকটা চেনে, কিন্তু এই মুহূর্তে যে ধারা তার সামনে দাঁড়িয়ে সে যেন সম্পূর্ণ অপরিচিত, নিঃশব্দ, ভাঙা অথচ শব্দহীন। শ্রাবণ ধীরে ধীরে বলল, ঠিক আছে, তুমি চাইলে আমরা আজই চলে যাব, কিন্তু তোমার ফুফুর বাড়ি কোথায়? উচ্ছ্বাসিত হলো ধারা। তড়িঘড়ি করে বলল, বেশি দূর না, এখান থেকে 20 মিনিট লাগবে যেতে, খুব কাছেই ফুফুর বাড়ি। আমরা বরং ওখানেই থাকি 5টা দিন, আপনি কি বিরক্ত হবেন? শ্রাবণ তাকালো, পূর্ণ দৃষ্টি ফেললো ধারার মুখের ওপর। কাতর কণ্ঠে বলা গলাটাও কাঁপছে মেয়েটার। ভীষণ চিন্তিত সে, হয়তো ভয়ও পাচ্ছে। সেই মুখের দিকে তাকিয়ে শ্রাবণ মাথা নাড়ালো, ধীরে ধীরে বলল, বিরক্ত হব না। ধারা ঠোঁট ভিজিয়ে মাথা নামিয়ে শুকরিয়া আদায় করলো। শ্রাবণ এবার ভ্রুকুচকে জিজ্ঞেস করলো, কিন্তু একটাই প্রশ্ন, কি হয়েছে তোমার? তুমি ঠিক আছো তো? ধারা একটু চমকে তাকালো, চোখ দুটো ভিজে উঠলো, কিন্তু সে কাঁদলো না, মাথা নাড়ালো ধীরে। তারপর বলল, আমি এখনো ঠিক আছি, কিন্তু অনেক কিছু গিলে ফেলেছি ভেতরে, তার চেয়ে বরং এখান থেকে চলে যাওয়াই ভালো। শ্রাবণ দীর্ঘশ্বাস ফেলল, কিছুক্ষণ চুপ থেকে বলল, ঠিক আছে, তবে আমি বাড়ি থেকে আর যাচ্ছি না, আমি পুকুরের দিকটায় থাকছি, আর যদি দরকার হয় একটা ডাক দিও, আমি কাছেই থাকবো। আর কখন বের হতে চাও বলে দিও। তারা কিছু বলল না, শুধু মাথা ঝাঁকিয়ে দাঁড়িয়ে রইল। তার হাতের মুঠো আটসাট, যেন কিছুই ছাড়ছে না, আবার কিছু ধরেও রাখতে পারছে না। শ্রাবণ দরজার কাছে গিয়ে আবার থামলো। মনটা খচখচ করছে তার। পেছনে ফিরে তাকালো সে। মেয়েটা এখনো মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, ঠিক যেমনটা ছিল, যেন সময় থেমে গেছে ওর চারপাশে। একটা অদ্ভুত নীরবতা জমে উঠেছে ঘরের ভেতর। বাইরের গাছে পাখিরা ডাকছে, দূরে কে যেন হাঁস ডাকছে, কিন্তু তার কোনো কিছুই শ্রাবণের কানে ঢুকছে না। তার বুকের ভেতরটা হঠাৎ কেমন অস্থির হয়ে উঠল। কেন এমন লাগছে? মনে হচ্ছে কিছু একটা খুব ভয়ানক ঘটে গেছে বা ঘটতে যাচ্ছে, আর সে জানে না কিছুই। সে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজের ভেতর কণ্ঠস্বরকে থামানোর চেষ্টা করলো। ও বলল, ঠিক আছে, কিন্তু চোখে পানি ছিল কেন? ঘুমটা দিয়ে মাথা ঢেকে রেখেছে কেন? মুখটা এত ফোলা কেন আগের চেয়ে? এসব তো আগে ছিল না। মনটা খচখচ করতে লাগলো তার। অচেতনভাবে ঠোঁট চিবাতে লাগলো শ্রাবণ। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে হঠাৎ এক সিদ্ধান্তে পৌঁছে আবার ঘুরে দাঁড়ালো।
ভারী পায়ে ধীরে আবার ফিরে এলো ধারার সামনে। ধারা তখনও মাথা নিচু করে দাঁড়িয়ে। শ্রাবণ এবার আর নরম স্বরে না, বরং একটু চাপা স্বরে বলল, তুমি ঠিক নেই ধারা। ধারা চমকে উঠল, চোখ তুলে তাকালো, চোখ দুটো ভিজে। কিছু বলার আগেই শ্রাবণ আবার বলল, আমি জানি তুমি কিছু লুকাচ্ছ, কিন্তু প্লিজ আমাকে অন্ধকারে রেখো না। তুমি চাইলে চলে যাব, সেটা ঠিক আছে, কিন্তু আমি তো জানতে চাই এমন কি হয়েছে যেটার জন্য তুমি এতটা ভেঙে পড়লে, বলো আমাকে। ধারা চোখ সরিয়ে নিল, উত্তর না দিয়ে আবারও মুখ নিচু করলো। শ্রাবণ এবার একটু এগিয়ে এসে তার সামনে দাঁড়ালো, নিচু গলায় জোর দিয়ে বলল, তুমি না বললে আমি এখান থেকে এক পাও নড়ব না। ধারা অবাক হলো, কেন যেন হুট করে মা বাবার কথা মনে পড়লো। এক মুহূর্তের নীরবতা, ঘরের বাতাস ভারী হয়ে উঠল। ধারা এবার ঠোঁট কামড়ে ধরে একবার চোখ বন্ধ করলো, মনে হলো যেন সব গিলে নিচ্ছে ভেতরে। শ্রাবণ আবার বলল, তোমার চোখ ফোলা কেন? মুখে চেহারা এত ক্লান্তি কেন? কেউ কিছু বলেছে তোমাকে? কেউ কিছু করেছে? দেখে মোটেও স্বাভাবিক লাগছে না তোমাকে। ধারা মাথা নিচু করে সজোরে মাথা দুদিকে নেড়ে বোঝালো কেউ কিছু বলেনি আর করেওনি। কিন্তু শ্রাবণ মানতে নারাজ। সে এবার সরাসরি তীক্ষ্ণ দৃষ্টি ফেলে কণ্ঠে তীক্ষ্ণতা নিয়ে আদেশ ছুড়ে দিল, ঘুমটা সরাও। ধারা মিনমিন করে বলল, পরে। শ্রাবণ বলল, এখনই, এই মুহূর্তে। ধারা এবার আর পারল না, শরীরটা যেন কাঁপছে ভিতর থেকে, ঠোঁট দুটো থরথর করছে। এক মুহূর্ত দাঁড়িয়ে থেকে চোখ বন্ধ করে ধীরে ধীরে ঘুমটা সরিয়ে নিল মাথা থেকে। শ্রাবণের চোখ ছানা বড়া হয়ে গেল। তার সামনে দাঁড়িয়ে আছে একটা ক্লান্ত ঢলে পড়া মুখ, চোখ দুটো ফুলা, কপালের পাশটায় একটা কালচে ছোপ যেন কোথাও লেগে আছে, গাল বেয়ে শুকিয়ে থাকা অশ্রুর দাগ আছে এখনো। সে হতবাক, ঠিক বিশ্বাসই করতে পারছে না। কয়েক সেকেন্ড কেবল তাকিয়ে রইল স্তব্ধ হয়ে। এরপর হাত উঠিয়ে ধারার চুল সরিয়ে দেখতে থাকলো। অস্ফুট স্বরে বলল, এই মেয়ে, কে করলো এসব? কোথায় কিভাবে ব্যথা পেয়েছো? ধারা এবার নিজেকে আটকে রাখতে পারলো না, বুক ভেঙে ফুপিয়ে কেঁদে উঠল। এতক্ষণ যে কান্না সে বুকের ভিতর পাথরের মতো চেপে রেখেছিল তা যেন ছুটে এলো বানের জলের মতো। কাঁপতে কাঁপতে ভেঙে পড়লো সে সশব্দে। ধারা বলল, আমি এখানে থাকবো না, আপনি আমায় নিয়ে চলুন প্লিজ। আমি তো চাচা চাচির জন্য গ্রামে এলাম বলুন। মনে করেছিলাম ওনারা খুশি হবেন, কিন্তু এলেই বুঝলাম ওরা আদৌ চাইনি আমরা আসি। ছোট মা প্রথম থেকেই কেমন যেন সন্দেহ নিয়ে তাকাই। আপনি তো জানেন না, ওরা মোটেও আমাদের দাওয়াত খাওয়ানোর জন্য ডাকেনি জানেন। ধারা আর একটু জোরে কাঁদে, তার কণ্ঠ কেঁপে যায়। সে কোনো মতো বলতে থাকে, আমি সব শুনে ফেলেছি। চাচা আমাকে গ্রামে ডেকেছে শুধু টাকার জন্য। ওরা মনে করেছে আমাদের সাথে একটু ভাব জমিয়ে টাকা হাতিয়ে নেবে, ভাবছে আমাদের কাজে লাগিয়ে নিজেদের অভাব দূর করবে। আরো কত কি বললো, আমি অত কিছু বুঝি না, শুধু এটুকু বুঝেছি আপনার এই জায়গায় রাখতে আমার খুব খারাপ লাগছে। এখানে থাকতে চাই না। ওনারা কখনো আমায় ভালোবাসেনি, আপন মনে করেনি, আর করবেও না। সবকিছু শুনলো শ্রাবণ, খুব মনোযোগ দিয়ে শুনলো, কিন্তু কোনো প্রতিক্রিয়া দেখালো না। আসলে করিম সাহেব যে শুধুমাত্র টাকার লোভে তাদের সাথে বনিবনার চেষ্টা করছে, ভাব করতে চাইছে, এটা শ্রাবণ অনেক আগেই বুঝে গিয়েছে। সকালে যখন সে করিম সাহেবের সাথে পুকুর পাড়ে ছিল, তখন কথায় কথায় করিম সাহেব বারবার বলছিল যে টিউবওয়েল ভেঙে গেছে, টাকা পয়সা নেই, এসব নিয়ে কথা বলছিল। তাদের কথাবার্তা শুনে বুদ্ধিমান শ্রাবণ অনেক আগেই বুঝে ফেলেছে এদের উদ্দেশ্য, কিন্তু চুপ ছিল। ভেবেছিল গ্রামের মানুষ অভাবে এরকম করছে, এই কারণে এসব কথায় কোনো প্রতিক্রিয়া দেখালো না শ্রাবণ। তো ধন্যবাদ সবাইকে, আজকের পর্বটি এই পর্যন্তই। আশা করছি ভালো লেগেছে। তো সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।